উনিশশো একাত্তর সালে সেনাবাহিনী আমাদের মুক্তিযুদ্ধে যেভাবে অংশগ্রহণ করেছিল এবং তাদের যে বীরত্ব গাথা, সেখানে কোনো প্রশ্ন নেই। পরবর্তীতে সেনাবাহিনী মুজিবুর রহমানকে কিছু বিপদগামী সেনাবাহিনীর অফিসাররা হত্যা করে। ঠিক তার পরবর্তীতে জিয়াউর রহমানকেও ঠিক ওভাবেই হত্যা করা হয়েছিল। বর্তমানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু একটা কোশ্চেন উঠছে যে সেনাবাহিনীর আসলে কাজটা কি? যেহেতু তাদের সামনে মব জাস্টিস হচ্ছে, তাদের সামনে মানুষকে মারা হচ্ছে, তাদের সামনে মানুষকে পেটানো হচ্ছে, তারা মাঝে মধ্যে নির্বিকার হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেনাবাহিনীতে একটা ম্যাজিস্ট্রি পাওয়ার রয়েছে, তাহলে তাহলে কেন তারা সেই ম্যাজিস্ট্রি পাওয়ার দেখাচ্ছে না? তারা তো সেই জিনিসটা ঠেকাতে পারে, সে তাদের ম্যাজিস্ট্রি পাওয়ার দিয়ে সেই যে কেওয়াজ হয় সেই কেওয়াজটাকে রক্ষা করতে পারে, কিন্তু মাঝে মাঝে নির্বিকার হয়ে থাকে। কেন এই নির্বিকার সেনাবাহিনী? বাংলাদেশের মানুষের অন্যান্য বাহিনীর থেকেও সেনাবাহিনীর উপরে যে ধরনের বিশ্বাস এবং ফেইথ রয়েছে তা অন্যান্য বাহিনীর উপরে নেই। কিন্তু তারপরেও যখন সেনাবাহিনী নির্বিকার হয়ে থাকে, পথে, রাস্তাঘাটে এবং মার্কেটে মব জাস্টিস হয়, তারা যেন তাদের যে ভূমিকা নেওয়ার কথা ছিল সেই ভূমিকাটা তারা নেয় না। কেন নেয় না? জনগণের মনে এই ধরনের শঙ্কা আসলে তৈরি হয়েছে। ইভেন জাতিসংঘে আমাদের সেনাবাহিনীরা যেভাবে শান্তিরক্ষা মিশনে সারা পৃথিবীতে শান্তিরক্ষার কাজে নিয়োজিত রয়েছে বিভিন্ন দেশে, সেটা প্রশংসার দাবি রাখে। কিন্তু বাংলাদেশে যে মব জাস্টিং এখন হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে জাতিসংঘ যদি প্রশ্ন তোলে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে যে আপনারাই আপনাদের দেশের জনগণকে নিরাপত্তা দিতে পারছেন না, আপনারা আপনাদের দেশের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন, তাহলে অন্য দেশের নিরাপত্তা আপনারা কিভাবে দেবেন? তাহলে কি এই প্রশ্ন যদি তাদেরকে থ্রো করা হয়, এই প্রশ্নের জবাবটা দিতে সেনাবাহিনীর কিন্তু বেশ কঠিন হয়ে যাবে এবং কঠিন। এবং আরও একটা যেটা বিষয় সেটা হচ্ছে, এই ধরনের মব জাস্টিস যদি সেনাবাহিনীর সামনে চলতে থাকে, তাহলে সেনাবাহিনীরা যেভাবে সারা পৃথিবীতে শান্তি মিশনে আছে, তাহলে তারা কি সেই শান্তি মিশন কাজ করতে পারবে, না জাতিসংঘ তাদেরকে কাজ করতে দেবে কি দেবে না, সেই প্রশ্ন উঠতে পারে।